জমানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় নবী, আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখাইলেন, আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখাইলেন তিনার হাসর নাকি তিনার হাসর নাকি একজন গোশত বিক্রেতা কসাইয়ের সাথে হবে। তিনি বড় পেরেশান হয়ে গেছেন, আমি একজন নবী, আমাকে এমন স্বপ্ন কেন দেখানো হইল? তিনি বড় পেরেশান হয়ে গেছে। এমন কোন বুজুর্গের নামও তেনাকে বলা হয় নাই, এমন কোন ওয়ালির নামও তাকে বলা হয় নাই যে তেনার হাসর তার সাথে হবে। একজন গোশত বিক্রেতা কসাইয়ের সাথে কেন হবে? তিনি বড় পেরেশান। তিনি সকালবেলা সকালবেলা বাজারে যাই হাজির হয়ে গেছে। বাজারের মধ্যে হাজির হইয়া তিনি অবলোকন করতেছেন, তার মধ্যে এমন কি আমল আছে যে আমলটা আল্লাহ তাআলার কাছে বড় কবুল হয়ে গেছে। এত সুন্দর করে অবলোকন করতেছেন, এমন সময় একজন যুবক একজন যুবক গোশতের দোকানটা সুন্দরভাবে খুলল। একটা সাত দোকানের সামনে দোকানের সামনে জবাই করিয়া সবচেয়ে যে উৎকৃষ্ট যে গোশত, এই গোশতটা তিনি হাতে নিজের হাতে মোড়াইয়া সুন্দর করে টেবিলের মধ্যে রেখে দিয়েছেন। টেবিলের মধ্যে রেখে যাওয়ার পর যখন দোকানে বেচা কেনা শুরু হয়ে গেছে, দোকানের মধ্যে যখন বেচা কেনা শুরু হয়ে গেছে, এমন সময় যত লোক আসে বলে সবচেয়ে উৎকৃষ্ট সেই গোশতটা আমাকে দাও। এ যুবক তিনি বলে দিলেন, না না, এই গোশতটা কাউকে দেওয়া যাবে না, এই গোশতটা আমি একজন বিশেষ মানুষের জন্য রেখে দিছি। এভাবে যখন গোশত বিক্রেতা চলে, যখন জোহরের সময় হয়ে যায়, যখন জোহরের সময় হয়ে যায়, এমন সময় এই গোশতটা নিয়ে তিনি বাড়ির দিকে রওনা হয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিমধ্যে তিনি তিনাকে ডাক দিলে বললেন, ও কসাই ভাই, একটু দাঁড়াও। তিনি যে নবী তিনার পরিচয় দিচ্ছেন না, কারণ হলো তার আমলটাকে তালাশ করা, তার আমলটাকে তালাশ করা, তার মধ্যে এমন কি আমল আছে যেটা আল্লাহ তাআলার কাছে বড় কবুল হয়ে গেছে। তিনি মুসাফিরের পরিবেশ, মুসাফিরের ভাব নিয়ে তিনি বললেন, ও কসাই ভাই, আমি একজন মুসাফির, আমি বড় অসহায়, আপনি কি আপনার বাড়িতে আমাকে একটু নিয়ে যাবেন, একটু থাকার জন্য জায়গা দিবেন? কসাই সুন্দর করিয়া বলিয়া দিলেন, আমি আপনাকে বাড়িতে নিতে পারবো না, আমার বাড়িতে তেমন জায়গা নাই, আমি আপনাকে নিতে পারবো না। অনেকবার পিড়াপিড়ির পর করার পর বলতেছেন, আচ্ছা ঠিক আছে চলেন আমার বাড়িতে চলেন, আমি আপনাকে একটু জায়গা দিব, তবে শর্ত হলো আমি যখন বাড়িতে যেতে বলবো তখন আপনি যাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, ঠিক আছে যাব। বাড়ির সামনে যাওয়ার পর, বাড়ির সামনে যখন তিনি গেলেন, তিনাকে যাওয়ার পর তিনি বলছেন, আপনি এখানে বসেন, আমি কিছু জরুরি কাজ আছে, এই কাজগুলো সেরে আপনাকে বাড়ি বাড়িতে ঢুকাবো। ঠিক আছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে এখানে চুপ করে বসে বসে তিনি ফলো করতেছেন কি করে। দেখা গেল ওই সন্তান, এই যুবক সন্তান তিনি বাড়ির ভিতরে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে একজন বৃদ্ধা মহিলা, একজন বৃদ্ধা মহিলা তিনার সাথে গোসল বিনিময় করে গোসল করাইলেন। গোসল করানোর পরে এই খাবারটা তিনি নিজের হাতে রান্না করলেন। এই যে গোশত টুকরাগুলো নিজের হাতে রান্না করলেন, নিজের হাতে রান্না করিয়া তিনার মায়ের সামনে নিয়ে আসলেন। মায়ের সামনে যখন নিয়ে আসলেন, ও যুবক বাবাজি, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যাও। ও যুবক বাবাজি, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যাও। কেমন সন্তান, সন্তান যখন এই গোশতের টুকরাগুলো নিজের হাতে টিপাইয়া টিপাইয়া সন্তানের মুখে দেয়, সন্তান যখন তার মায়ের মুখে তুলিয়া দেয়, মায়ের মুখে যখন তুলিয়া দেন, তখনই তার মা চোখ দিয়ে অশ্রু জড়ায় আর কান্না করে, চোখ দিয়ে অশ্রু ফেলে দিতেছে আর কি যেন বিড়বিড় করে বলতেছে। এই দৃশ্যগুলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে দেখতেছেন। এবার যখন কিছুক্ষণ পর এই যুবক তার এই মুসাফির ভাইয়ের কাছে আসলো, অথচ তিনি কি মুসাফির নাকি নবী? তিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে বলতেছেন, চলো আবার এবার বাড়িতে চলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও যুবক, আগে এই কথাটা বলো, তুমি যখন তোমার মায়ের মুখে খাবার তুলে দিচ্ছিলে, তুমি যখন তোমার এই বৃদ্ধা মায়ের মুখে খাবার তুলে দিচ্ছিলে, তোমার মাকে দেখলাম, তোমার মাকে দেখলাম আসমান দিকে তাকাইয়া কি যেন কান্না করে বলতেছে। এবার যুবক এবার যুবক ও এই মুসাফিরকে উত্তর দেয়, ও মুসাফির ভাই, এই কথা শুনে আপনার কোনো লাভ নাই। কারণ তিনি বলতেছেন, আমার মা বড় পাগল, আমার মা বড় পাগল। কেন? আমি যখনই এই খাবার আমি তার মুখের মধ্যে দেই, যখনই তার ঠোঁটের মধ্যে নিয়ে যাই, তখনই তিনি কান্না শুরু করে দেন। তখনই তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার এই সন্তানকে দুনিয়ার মধ্যে চলতে কোনো কষ্ট দিও না, তার উপরে আপনার বরকত নাজিল করেন, আপনি তার মধ্যে কোনো ধরনের কষ্ট দিয়েন না। আর একটা দোয়া করে, সেই দোয়াটা হলো, ও মুসাফির ভাই, আমার মা দোয়া করে এই জামানার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেন আমার হাসর হয়, এই দোয়া করে। আপনি বলেন এটা কি সম্ভব? তিনি হলেন পৈগম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার সাথে কি আমার হাসর হবে, এটা কি কল্পনা করা যায়? আবার আরেকটা দোয়া করে, সেটা হলো আমার মৃত্যুর আগে যেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়, এটা কি সম্ভব? তিনি কত বড় নবী, তিনার সাথে সাক্ষাৎ এটা কি সম্ভব? এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, তোমার এই মা যে দোয়া দোয়া করেছে এটা কবুল হয়ে গেছে, কারণ আমাকে স্বপ্নে যোগে দেখা দেওয়া হয়েছে এমন একজন কষার সাথে আমার হাসর নাসর হইবে, যিনি হবেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমার মা যে এই দোয়া করেছে, আমি সেই মুসা, আমি সেই মুসা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। তার মায়ের দোয়া এমন ভাবে কবুল হয়ে গেছে। ও যুবক বাবাজি, যদি সন্তান তার পিতা মাতাকে সন্তুষ্ট করতে পারে, সন্তান যদি পিতা মাতাকে সন্তুষ্ট করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। সন্তান মা মা সন্তানের প্রতি বড় দুর্বল। সন্তান মাকে যতটুকু স্নেহ করে, মা তার থেকে আরো বেশি গুণ মহাব্বত করে ভালোবাসে। এই জন্য যুবকদেরকে বলিয়া যায়, এমন কোনো হাদিস নাই, এমন কোনো আয়াত নাই যে পীর যদি রাগান্বিত হয়ে যায় জান্নাত কাটা যাবে। এমন কোনো আয়াত নাই যে বাবা যদি, পীর যদি অসন্তুষ্ট হয়ে যায় সন্তান জাহান্নামে যাবে। এমন কোনো হাদিস নাই যে আত্মীয় স্বজন অসন্তুষ্ট হয়ে গেলে জাহান্নামে যাবে। কিন্তু পিতা মাতা যদি কোনো সন্তানের ওপর রাগান্বিত হয়ে যান, পিতা মাতা যদি সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, মনে রাখবেন সে কোনো দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলতেছেন, কোনো সন্তান যদি পিতামাতাকে খুশি করতে পারে তার জন্য বরাদ্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা বাবা সন্তানকে বড় মহাব্বত করে, তার থেকে মহাব্বত আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বেশি করেন। কোরআনের মধ্যে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার মধ্যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমতের নবী হিসেবে বানিয়ে পাঠাইলাম। তিনি যেমন মানুষের জন্য রহমতের নবী, ঠিক তেমনি ভাবে তিনি পশু পাখিদের জন্য রহমতের নবী। কথা বলেন ঠিক কিনা? তিনি যেমন মানুষের জন্য রহমতের নবী, ঠিক তেমনি ভাবে তিনি পশু পাখিদের জন্য রহমতের নবী। তিনি যেমন মানুষের জন্য রহমতের নবী, ঠিক তেমনি ভাবে তিনি পশু পাখিদের জন্য রহমতের নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, এমন সময় দেখেন একটা হরিণী, একটা হরিণী গাছের মধ্যে বাঁধা আছে। হরিণী দূর থেকে সালাম দেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম। দূর থেকে সালাম পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিলেন। কাছে যাওয়ার পরে বলতেছেন, ও নবী, আপনি যেমন মানুষের জন্য রহমতের নবী, ঠিক আমাদের জন্য তো রহমতের নবী। আমাকে এই শিকার করে ফেলছে, আমি শিকার হয়ে গেছি, আপনি আমাকে অল্প একটু ছুটি দেন। আমার বাচ্চাগুলো জঙ্গলের মধ্যে দুই দিন ধরে দুগ্ধপান করে না, দুই দিন ধরে দুগ্ধপান করে না, এই জঙ্গলের মধ্যে পড়ে আছে, একটু ছুটি দেন, যাবো আর চলে আসবো, একটু সময় দেন, যাবো আর চলে আসবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি তো এই মালিকের অনুমতি ছাড়া আমি তো আপনাকে যেতে দিতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পেরেশান। ইতিমধ্যেই এই ইহুদি যে এই হরিণটাকে বেঁধে রাখছিল তিনি হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যাওয়ার পরে বলতেছেন, ও ইহুদি, আপনি এই হরিণটাকে একটু ছেড়ে দেন, অল্প সময়ের জন্য যাবে আর চলে আসবে। বলছেন, আপনি কি পাগল হয়ে গেছেন? জামানার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, আপনি কি পাগল হয়ে গেছেন? এটা যাবে আর চলে আসবে। বলছেন, না না, আপনি ছুড়ে দেন, যাবে আর আসবে। ঠিক আছে, যাবে আর আসবে, ছুড়ে দিলাম, কিন্তু যদি না আসে মনে রাখবেন আপনাকে এই কল্লা ফেলে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাবেন হয়ে গেলেন, তিনি যাবেন হয়ে গেলেন। যদি ওই হরিণী না আসে তাহলে আমি আমার কল্লা দিয়ে দেব। এমন সময় এই হরিণী জঙ্গলের দিকে রওনা হয়ে গেল।
জঙ্গলের দিকে যখন রওনা হয়ে গেল, কিছুক্ষণ পর যখন এই বাচ্চাগুলো সামনে আসলো, বাচ্চাগুলো সামনে আসার পর ওই ক্ষুধার্ত বাচ্চাগুলো বলতেছেন, ও মা, এতদিন তুমি কোথায় ছিলে, আর তুমি এখন কীভাবে আসলে, এখন তুমি কীভাবে আসলে? বলতেছেন, ও আমার সন্তান, শেষবারের মধ্যে দুগ্ধ পান করিয়া লও, আমি শিকার হয়ে গেছি, শেষবারের মধ্যে দুগ্ধ পান করিয়া লও, আর কোনোদিন তোমাদের সাথে দেখা হবে না। বলতেছেন, তুমি যে এখানে আসলা, তুমি কীভাবে আসলা? জামান তিনি বলতেছেন, এমন একজন নবীকে রেখে আসছে তিনি রহমাতুল্লিল আলামিন। এই কথা বলার পর এই সন্তানগুলো চিৎকার করে বলতেছে, ও মা, তুমি যাকে তুমি জামিন রাখে আসছো, তিনি তোমার জামিন হয়েছে, তুমি যদি না যাও তিনার কল্লা দিয়ে দিবেন, এমন এমন রাসূলকে না দেখিয়ে দুগ্ধপান করিব না। তিনি বলতে এই সন্তানগুলো চিৎকার করে বলতেছেন, ও মা, তুমি আমাদেরকেও এই নবীর কাছে নিয়ে যাও। ও মেরে মুহতারাম ভাই ও বুজুর্গ, যখন এই বাচ্চাগুলোকে এই নবীদের কাছে নিয়ে যাওয়া হলো, এই হরিণী সহ যখন ওই ইহুদির কাছে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে দেখতেছেন যেখানে এখানে আসছেন। আসার পরে তিনি সালাম দিয়ে হাঁটু করে বসে গেছেন। এই দৃশ্যগুলো, এই করুণ দৃশ্যগুলো এই ইহুদি দেখতেছেন। এই ইহুদি দেখার পরে তার চোখ দিয়ে পানি আসতেছে, বলতেছে, হায়, মানুষ হইয়া নবীকে চিনতে পারলাম না, বনের পশু পাখি নবীকে চিনে ফেলছে, আমি মানুষ হয়ে নবীকে চিনতে পারলাম না। ও নবী, আপনি আমাকে এখনই মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমাদের উপরে লালন করা, তাহলে নবীজির এই সুন্নতের অনুসরণে কাল কিয়ামতের ময়দানে হাসর নাসর আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আমরা নবীজিকে অনুসরণ করবো তো ইনশাআল্লাহ। যেন যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে সেই কথার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়া।